আজকে যত হায়ার ম্যানেজমেন্ট যদি বিদেশ থেকে বাংলাদেশে আমদানি করতে হয়, তারই একটা ব্যবস্থা করেছে। আপনি দেখেছেন কিছুদিন পূর্বেও কিন্তু একটা আদালতে রিট হয়েছে, ইন্ডিয়া থেকে অনেক লোক বাংলাদেশে কিন্তু কর্মরত আছে, দেশের টাকা বিদেশে পাঠাতে হয় কেন? এটা একটা সুস্পষ্ট পরিকল্পনার মাধ্যমে করা হয়েছে।
আমরা আহ, আমরা বলবো যে রক্তাক্ত জনপদ ছিল বাগমারা, বাংলা ভাই যে বিল খান ছিল, আগামীতে কেমন বাগমারা হবে?
অবশ্যই বাগমারা শান্তির বাগমারা হবে। আমি আমার উনপঞ্চাশ বছরের জীবনে কোনো মানুষের সাথে মামলা মোকদ্দমা কোনোদিন বিরোধে জড়াইনি এবং রাজনৈতিকভাবে আমি অত্যন্ত সহনশীল মানুষ। আপনার এলাকাতে খোঁজখবর নেবেন, এই পাঁচ আগস্ট থেকে শুরু করে আর বিগত দিনে আমার নামে কোনো চাঁদাবাজি, মাস্তানি, কারোর সাথে গ্যাঞ্জাম করা, মামলা মোকদ্দমা কোনো কিছু নাই। সুতরাং আমি রাজনীতিকে ব্যবসা হিসাবে কোনোদিনই নিইনি, জনগণের সেবা হিসাবে নিয়েছি এবং শহীদ প্রেসিডেন্ট প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দল বিএনপির কাজ হিসেবে নিয়েছি, কর্মী হিসাবে, জিয়া পরিবারের কাজ।
চলুক, আরো তিরিশ সেকেন্ড চলুক।
জামাত কেমন প্রতিদ্বন্দ্বিতা আসবে শেষ প্রশ্ন।
জামাত প্রতিদ্বন্দ্বিতা, জামাত তো আমাদের সাথেই ছিলেন, অল্প কিছুদিন হলো পাঁচ আগস্টের পর থেকে তারা এখন আলাদা আলাদা চলছে। ভালো কথাটা, গণতন্ত্রের জন্য একটি সৌন্দর্য দিক, বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার, এটা একটা অত্যন্ত সুন্দর একটি বিষয়।
রেডি থাকেন, হ্যাঁ।
কিন্তু আমি মনে করি যে আগামী ইলেকশনে জামাত কোনো আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, বিগত দিনও করেনি।
স্লোগান।
ধন্যবাদ। C S R M D B C election express. আজ আমরা।
প্রতীক আছে।
কিছু করতে আমি।